বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান যিনি হচ্ছেন তিনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন। এবং এই বিমস্টেক জিনিসটা কি এটা জানেন আপনারা, যে এটা জলবায়ু সংক্রান্ত সমস্যা বা আমাদের যে বঙ্গোপসাগরীয় যে প্রবলেমগুলো আছে এবং জলবায়ু বিষয়ক যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো কে কেন্দ্র করে মূলত 1997 সালে 6 জুন ব্যাংকক ঘোষণার মধ্য দিয়ে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation বা বিমস্টেকের যাত্রা শুরু হয় এবং 2014 সালে এর ঢাকায় কিন্তু সচিবালয় চালু করা হয়। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনুস নতুন করে বিমস্টেকের চেয়ারম্যান হবে, এতে খুব বেশি খুশি হওয়ার কোনো প্রয়োজন নাই, কেননা এটা সিস্টেম অনুসারে, বিমস্টেকের যে সিস্টেম, সেই সিস্টেম অনুসারে এবারে ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাগেই পড়ে যাবে। যদি এই সময়ে ও থাকতো আওয়ামী লীগ ক্ষমতায়, তাহলে শেখ হাসিনা হতো, বা যদি বিএনপি থাকতো তাহলে হয়তো তারেক রহমান হতো বা বেগম খালেদা জিয়া হতো। ঠিক এরকম একটা বিষয়, সেই ভাগ অনুসারেই বা সময় অনুসারে এবারে বিমস্টেকের যে চেয়ারম্যান হবে সেটা বাংলাদেশ থেকে হবে এবং বাংলাদেশের যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনুস, সুতরাং বিমস্টেকের চেয়ারম্যান তিনি হতে যাচ্ছেন। তো বিমস্টেকের চেয়ারম্যান তিনি হলে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো যে বিষয়টা হবে সেটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের যে বিষয়টা, বাংলাদেশ কিন্তু জলবায়ুর যে বিষয়টা এটাতে কিন্তু খুবই ক্রাইসিস একটা মোমেন্টে অবস্থান করতেছে। তো জলবায়ু পরিবর্তন বিষয়ে যেই পদক্ষেপগুলো যেটা বাংলাদেশের জন্য ভালো হবে, সেই পদক্ষেপগুলো হয়তোবা একটু হলেও সহজে গ্রহণ করা যাবে এবং বঙ্গোপসাগরীয় যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো হয়তোবা সমাধানে অনেক ভালো ভূমিকা পালন করবে ডক্টর মোহাম্মদ ইউনুস। কেননা তিনি নোবেল বিজয়ী এবং তিনি একজন বিচক্ষণ মানুষ। এই জায়গা থেকে তার কাছ থেকে হয়তোবা বেশি কিছু প্রত্যাশা করাই যায়। তো এই বিমস্টেকের যে সম্মেলন ইতিপূর্বে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু দায়িত্ব পালন করা হয়েছিল 1997 সাল থেকে 1999 সাল, প্রথম যেই সময়টা সেটাতেই কিন্তু দায়িত্ব পালন করেছিল বাংলাদেশ। এছাড়াও বাংলাদেশ 2005 থেকে 2006 সাল পর্যন্ত কিন্তু এই দায়িত্বটা পালন করেছিল।